ইতালিতে প্রাথমিক অবস্থায় আসার পরে অনেকেই কাজ খুঁজে পান না। তো সেই ক্ষেত্রে অনেকের গন্তব্য থাকে রিমিনি, অর্থাৎ এখন কিন্তু গরমকাল, যদিও হয়তোবা শেষের টাইম। তো অবৈধ অভিবাসন প্রত্যাশী যারা আছে, যারা বিশেষ করে ডকুমেন্ট ক্যান্সেল হয়ে যায় বা যারা সিজনাল কাজ করতে আগ্রহী, I mean তাদের জন্য ইতালির সব থেকে বেস্ট একটা সিটি হচ্ছে রিমিনি। তো রিমিনি নিয়ে এর আগে হয়তো বা আমি প্রায় এক বছর আগে হয়তো বা ভিডিও আপলোড করেছিলাম। তো আজকে নতুন করে আবারও রিমিনি নিয়েই বলি। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe Italy Milan থেকে। এমনিতে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চাইবো ফেসবুক পেজ থেকে শেয়ার করতে ভুলবেন না। তো যেটা বলছিলাম যে ইতালির সবথেকে অন্যতম বিখ্যাত একটা সিটি হচ্ছে রিমিনি, বিশেষ করে ট্যুরিস্ট পর্যটকদের জন্য। অর্থাৎ আপনারা জানেন যে গরমের সময় বিশেষ করে ইতালির অধিকাংশ কর্মক্ষেত্র কিন্তু বন্ধ থাকে, অর্থাৎ এই মাসটা সবসময় উপভোগ্য। তো বিশেষ করে আগস্ট না, শুধুমাত্র আগস্ট মাস যে তা নয়, সম্পূর্ণ মাস শুধুমাত্র শীত ছাড়া সবথেকে যেখানে পর্যটক বেশি আসে সেটা হচ্ছে রিমিনি। আপনি দেশ থেকে বলেন বা বিদেশ থেকে বলেন, I mean ইতালির ভিতর থেকেও কিন্তু রিমিনিতে ভ্রমণের উদ্দেশ্যে যায়, কারণ এই সময়টা বা এই 6 মাস তো দেখা যাচ্ছে যে অধিকাংশ অবৈধ অভিবাসন প্রত্যাশী যারা আছেন, যাদের ডকুমেন্টস একের পর এক ক্যান্সেল হয়ে গেছে এবং যাদের ডকুমেন্টস আছে, যারা বিশেষ করে ভালোভাবে কাজ করতে চান, I mean একটু অধিক স্যালারিতে কাজ করতে চান, তাদের জন্য এই রিমিনি সিটিটা হচ্ছে বেস্ট একটা সিটি, বিশেষ করে গরমকালে বা গ্রীষ্মকালে যেটাই বলুন না কেন আপনি। তার কারণ হচ্ছে এখানে দেখেন জীবিকা নির্বাহ করে কিভাবে মানুষ, আমি সেটিও বলে দিই। আমি এর আগে একজন ব্যক্তিকে দেখেছিলাম, সে হচ্ছে রেস্টুরেন্টে কাজ করে। তো তার কিন্তু রিমিনির সাইডে দোকান আছে, অর্থাৎ এটা হচ্ছে বলেছি যে সিজনাল। তো সেই ক্ষেত্রে যখন শীতকাল আসে তখন কিন্তু তিনি একটা শেফের কাজ করে, তিনি চাইনিজ রেস্টুরেন্টের শেফ। তো সেই ক্ষেত্রে আসার পরে শেফের কাজ করে সর্বোচ্চ 6 মাস এবং পরবর্তীতে আবার চলে যায়। তো হঠাৎ করে একদিন আমি তার সঙ্গে গল্প করছিলাম, তো সেই সমস্ত কথা উনি বললো যে ওনার একটা শপ আছে রিমিনিতে, উনি 6 মাস এখানে কাজ করে এবং 6 মাস শুধুমাত্র সে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে। তো আমি ওনাকে বললাম যে ভাই আপনি কিভাবে সব পরিচালনা করেন, আপনার কত টাকা আছে বা কত টাকা ব্যয় হয়েছে? তো উনি আমাকে যেটা বললো যে আসলে এখানে টাকা বেশি ইনভেস্ট আমি করিনি, অর্থাৎ তিনি যেটা করে শুধুমাত্র খোলা একটা জায়গায় তার প্রচুর পরিমাণে ট্যুরিস্টরা যেরকম ক্যাব ব্যবহার করে বা অনেক বিভিন্ন ধরনের ড্রেস বা ব্যাগ বা এক সময় ফুটবল মানে ইত্যাদি অধিকাংশ অধিকাংশ জিনিসপত্র আছে, আমার এতগুলো মনে নাই, তো উনি এগুলো বিক্রি করে। তো তখন আমি বললাম যে এখানে পুলিশ ধরে না? তো বললো যে হ্যাঁ অবশ্যই, এখানে কিন্তু সম্পূর্ণ একটা নির্দিষ্ট আইন কানুন আছে, তো অবশ্যই তার জন্য ডকুমেন্টস করা লাগছে যে না ঠিক আছে আমি এখানে বিজনেস করতে পারবো। তো উনি আমাকে বলল যে রিমিনিতে সব থেকে যারা বেশি থাকে সিজনাল টাইমে বিশেষ করে, তারা হচ্ছে সম্পূর্ণ অবৈধ অভিবাসন প্রত্যাশী বা যাদের ডকুমেন্টস নাই।
অর্থাৎ তারা কি করে, অনেকে দেখা যাচ্ছে ব্যাগে করে ফুটবল বিক্রি করে, অনেকে সব থেকে অধিকাংশ ক্ষেত্রে হচ্ছে ফুল বিক্রি করে। তার কারণ হচ্ছে রিমিনিতে রেস্টুরেন্ট সব থেকে বেশি এবং পর্যটক যেহেতু রেস্টুরেন্টে আসে, তো এই ক্ষেত্রে ম্যাক্সিমাম ব্যক্তিরা সেখানে ফুল বিক্রি করে। আবার অনেকে বিচে ফুটবল বিক্রি করে বা অনেকে বিভিন্ন ধরনের সামুদ্রিক জিনিসপত্র দিয়ে আসবাবপত্র তৈরি করে বিক্রি করে। তো অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে যারা ডকুমেন্টস প্রার্থী বা যারা ডকুমেন্টস আছে ইতালিতে বৈধভাবে বসবাস করেন আপনারা, তারা যদি চান না আমি একটা ভালো বেতনে চাকরি করতে চাই, তো সেক্ষেত্রে অবশ্যই তাদের ফার্স্ট হবে হচ্ছে রিমিনিতে একটা রেস্টুরেন্টে জব নেওয়া। অর্থাৎ এইখানে কিন্তু স্যালারি বেশি। তো কথায় আছে যে স্যালারি সেখানে বেশি থাকে যেখানে লোকের চাপ সবসময় বেশি থাকে। তো দেখা যাচ্ছে যে গরমকালে অবশ্যই রিমিনি সিটিতে সবসময় চাপটা একটু বেশি থাকে, তো সেই ক্ষেত্রে স্যালারি বেশি হবে, এটা তো স্বাভাবিক ব্যাপার, তাই না? তো বিশেষ করে যারা আপনারা অবৈধ অভিবাসন প্রত্যাশী আছেন বা ইতালিতে আসার পর কাজ খুঁজে পান না বা অনেক সময় ভাবেন যে না হয়তো আমি কি করতে পারবো বা পারবো না, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যদি আপনারা কখনো রিমিনিতে যান, বিশেষ করে এই সময় একটা সামার সিজনে, তো সেই ক্ষেত্রে কিন্তু 100% আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। কারণ আমি অনেক দেখেছি, অনেক, বিশেষ করে আমাদের মিলান সিটিতে আপনি বলেন না কেন, এই গরমের সময় আসলে পরে কিন্তু মিলানে অধিকাংশ কর্মক্ষেত্র দেখা যাচ্ছে যে ঠিক আছে ফাঁকা হয়ে গেছে, বা অধিকাংশ ব্যক্তিরা কিন্তু মারের সাইডে চলে যায়, সেটা রিমিনি হোক বা অন্যান্য জায়গায়। তো এটা করলে আপনি কিছুটা হলে পারো 6 মাসের জন্য স্যালারি বেশি পাবেন, বা সেখানে যদি আপনি স্থায়ীভাবে থাকতে পারেন, যদিও শীতের সময় আসলে কেউ সাগর পাড়ে থাকতে চায় না, তো সেই ক্ষেত্রে আপনার যদি ইচ্ছা হয় যে না ঠিক আছে আপনি ভালো একটা স্যালারি ইনকাম করবেন বা আপনি রেস্টুরেন্টে কাজ করবেন, বা অবশ্যই অনেকেই আছে দেখা যাচ্ছে ডকুমেন্টস নাই, তো সেক্ষেত্রে অনেক সময় পথ হারিয়ে ফেলে আসলে। তো সেই ক্ষেত্রে আপনারা যদি রিমিনিতে যান তো অবশ্যই ভালো একটা কিছু ইনকাম করতে পারবেন। বা রিমিনিতে ম্যাক্সিমাম আপনি যে কোনো কাজে আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, তো সেই ক্ষেত্রে বেতন হবে আপনার ম্যাক্সিমাম 2,20,000 থেকে 30,000 টাকা, এটা আমি ফাইনালি বলতেই পারি। তো অবশ্যই যারা ভবিষ্যতে ইতালিতে আসবেন বা এই মুহূর্তে ইতালিতে আছেন, আমার সাজেশন হবে এটাই যে যদি আপনার কাজ না থাকে তাহলে পরে যদি কোনো আত্মীয় স্বজন থাকে, তো যেভাবে হোক যদি আপনি রিমিনিতে বসবাস করতে পারেন বা একটা সিজনের সময় যাইতে পারেন, তাহলে পরে হয়তো বা আপনার জন্য ভালো কিছু হবে। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।